শীত শুরু, আর শীত শুরু মানেই কিন্তু এই খেজুর গুড়ের সেই প্রস্তুতি, খেজুর গুড় নিয়ে ব্যস্ততা কিন্তু চলে। দেখতে পাচ্ছেন আমরা আজকে আমগাছি বাজারে চলে এসেছি। আমগাছি এটা দুর্গাপুর উপজেলার মধ্যে বিখ্যাত একটি গুড়ের বাজার। এটা রাজশাহী জেলার মধ্যেও একটি বিখ্যাত এবং বড় বাজার। এই বাজারের আশেপাশে রয়েছে প্রচুর পরিমাণে খেজুরের গাছ, যে কারণে এই গুড়গুলো কিন্তু এই বাজারে বিক্রি করা হয়। আপনারা যারা গুড়গুলো কিনে খান তারা কিন্তু গুড়ের দাম দামের এবং মানের ধারণাগুলো পাওয়ার জন্য, এবং যারা অনলাইনের মাধ্যমে গুড় কিনতে চান এবং হাট থেকে গুড়গুলো কিনতে চান, কিনে ব্যবসা করতে চান এবং খাঁটি গুড় কিনে ব্যবসা করতে চান, তারা সবাই কিন্তু আমার আমার চ্যানেল এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা আপডেট নিউজগুলো পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে জানাবো যে গুড়ের দরদাম এবং এবং আমগাছি বাজারটি ঘুরে দেখাবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। ভাই, গুড়ের বাজার কি
ষাট বাষট্টি পঞ্চাশ চল্লিশ ঠিক নাই।
তাই আজকে কি দাম বলছে কম নাকি দাম বলছে না?
আজকে দাম কম ভাইয়া,
দাম কম না? চাচা কি দাম বলছে আজকে গুড়ের?
ওই ষাট বাষট্টি।
ভাইয়া কি দাম বলছে তোমারটা গুড়?
এখনো দাম বলেনি।
দাম বলেনি? গুড় তো ভালোই লাগছে। আসসালামু আলাইকুম ভাই, গুড় নিয়ে আসছেন? এটা আপনার গুড় না? আচ্ছা আচ্ছা, গুড় কয়টা গাছ আছে আপনার ভাই?
হ্যাঁ, গাছ পঁয়ত্রিশটা।
গাছ কয়টা? পঁয়ত্রিশটা। কে লাগাই?
আব্বা লাগাই।
আব্বা লাগাই। আচ্ছা আচ্ছা, গুড় তো মাশাআল্লাহ ভালোই লাগছে। কি দাম বলছে আজকে?
দাম বলছে না তো গুড়ের, এখানে দাম নেই।
পঞ্চাশ। ভাই গুড়ের বাজার কি
ভাই দাম বলেনি এখনো, ষাট সত্তর টাকা বিক্রি হচ্ছে।
তাই? আচ্ছা আচ্ছা, আজকে কি গুড় আমদানি নাকি
না না, তেমন আমদানি এখনো হয়নি।
দাম কম হচ্ছে? কম বলছে না?
দাম গত আটে বেশি না, একটু কম, বেশি একটু আমদানি হবে এখন, আস্তে আস্তে একটু আমদানি বেশি।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমগাছি গুড়ের বাজারে ব্যাপক আমদানি কিন্তু আজকে গুড়, আর দামও কিন্তু একটু কম, যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুড়গুলো ক্রয় করার জন্য আসতে পারবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে খাঁটি গুড় খাওয়ার জন্য এবং বিক্রি করার জন্যও কিন্তু যোগাযোগ করতে পারেন।